আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করে দেখিয়েছি। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা তো অনেক রকমের ইলিশ মাছের রান্না করে খেয়ে দেখেছেন। আমার রেসিপিটা একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছে, কীরকমভাবে করেছি, পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। 500 ইলিশ মাছ নিয়ে নিয়েছি। দেখুন বেশি বড় ইলিশ মাছ নয়, দুটো মিলে 500 ওজন হয়েছে। ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মেখে নেবো। ভালো করে মাছটাকে আমি মেখে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি 1 কিলো আলু ভালো করে ধুয়ে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি 500 বেগুন ভালো করে ধুয়ে আমি হালকা করে ছিলে কেটে নিয়েছি। এই রান্নার জন্য কি কি মশলা নেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইলে নেব। আলু দিয়ে দেবো, এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে আলুটা আমি ভেজে নেবো। আলুটা আমি তেলের মধ্যেই সিদ্ধ করে নেবো ভেজে। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটা এবার আমি নামিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে আমি বেগুনটা দিয়ে আমি ভেজে নেব। এক চামচ নুন দিয়ে দেবো। বেগুনটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি, দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বেগুন ভাজা তেলের মধ্যেই মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। বেশি আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো। ও পিঠে ভেজে নেব। ও পিঠে মাছটা ভাজা হয়ে গেছে, পাল্টে নেব। আর দেখুন বেশি আমি কড়া করে ভাজিনি, ইলিশ মাছ কড়া করে ভাজলে ভালো লাগবে না। এ পিঠেও আমি ভেজে নেব। মাছগুলো দু পিঠেই হালকা করে ভেজে নিয়েছি। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে আবার এক একে মাছগুলো যেরকম করে ভেজেছিলাম ওরকম করে সব মাছগুলো আমি ভেজে নেব। এই রান্নার জন্য মশলা বানিয়ে নেব। দেখুন আমি কী কী নিচ্ছি। 4 চামচ গোটা সর্ষে দিয়ে দেবো, 4 চামচ গোটা জিরে, 3 চামচ গোটা ধনে, 8টা কাঁচা লঙ্কা, 2 বাটি পানি দিয়ে দেবো।
ভালো করে মিক্সির জারে আমি পেস্ট বানিয়ে নেবো। একটা বড় বাটি, ওর ওপরে ছাঁকনি নিয়ে নিয়েছি, বাটা মশলাটা দিয়ে দেবো। মিক্সির জারে পানি দিয়ে দেবো। এরকম করে মশলাটা আমি ছেঁকে নেবো, যেটা ছিবড়ে ছিবড়ে থাকবে ভালো করে ছেঁকে আমি ফেলে দেবো। পানি দিয়ে ভালো করে মশলাটা ধুয়ে নিয়েছি। দেখুন মশলার ছিবড়েটা ছাঁকনির মধ্যেই রয়ে গেছে, এই ছিবড়েটা আমি ফেলে দেবো। এই পানি দিয়ে রান্নাটা করে নেবো। এই তেলের মধ্যে রান্না করে নেবো। 4টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, হাফ চামচ গোটা সর্ষে দিয়ে দেবো, এক বাটি পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এর মধ্যে এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। বাটা মশলা পানিটা দিয়ে দেবো সব। 4টে বড় বড় টমেটো দিয়ে দেবো। এই রান্নাতে একটু টমেটোটা বেশি করে দিয়েছি। এক চামচ নুন দিয়ে দেবো, নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে সব মশলা একসাথে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো। সব একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো, বেশি কষাবো না, নাহলে ঘেঁটে যাবে। বেগুন আলু একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটাও সাইড দিয়ে ছেড়ে দিয়েছে, ভালো করে জানবেন যে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। বেশি আমি পানি দেবো না, এই রান্নাটা আমি মাখা মাখা নামাবো। দেখুন আমি এতটাই পানি দিয়েছি, ঝোলটা ফুটলে আর একটু পানিটা কমে যাবে। ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, একবার নেড়ে দেখে নেবো। দেখুন মাখা মাখা হয়ে গেছে, অনেকটাই ঝোলটা কমে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দেবো। এর মধ্যে ধনেপাতা কুচোনো দিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আপনারা গরম ভাতের সাথে এই রান্নাটা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমার রেসিপি যেদিন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন।